বছরের পর বছর ধরে দম্পতিদের সম্পর্কে একটি বিশেষ প্রবণতা দেখা যায়, যেখানে ছেলেরা লম্বা এবং মেয়েরা তাদের সঙ্গীর চেয়ে বেটে। কিছু দম্পতির উচ্চতার এত পার্থক্য যে মেয়েরা হিল না পরলে স্বামীর সঙ্গে বাইরে যেতে পারে না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই ধারারও পরিবর্তন হয়েছে। আজকাল একই উচ্চতার দম্পতি দেখা যায়। শুধু তাই নয়, সমাজের এই ভাবনাকে চ্যালেঞ্জ করে এমন দম্পতিও দেখা যাবে যেখানে ছেলের চেয়ে মেয়ের উচ্চতা বেশি। কোনটা ঠিক? দক্ষিণ কোরিয়ার সেউলের কনকুক ইউনিভার্সিটির গবেষক বলেছেন, যেসব দম্পতিদের মধ্যে ছেলেরা লম্বা এবং মেয়েরা ছেলেদের চেয়ে বেটে, এই ধরনের দম্পতিদের সুখী দাম্পত্য জীবনের সম্ভাবনা বেশি। যেসব নারীদের উচ্চতায় তাদের স্বামীদের থেকে কম বা কোনো পার্থক্য ছিল না, তাদের কম খুশি দেখা গেছে। গবেষণায় বলা হয়েছে, লম্বা উচ্চতার পুরুষরা মানসিক ও শারীরিকভাবে শক্তিশালী। এই উচ্চতার পার্থক্যের প্রভাব বিয়ের 18 বছর পর চলে যায়। তখন স্বামী স্ত্রীর উচ্চতা সম্পর্কের ওপর কোনো প্রভাব পড়ে না। এই পর্যায়ে প্রতিটি দম্পতির মধ্যে মানসিক স্তর একই হয়ে যায়। তো স্বামী স্ত্রীর উচ্চতার পার্থক্য নিয়ে অনেকজনের অনেক মতভেদ। বিশ্বের অনেক জায়গায় অনেক রকম কিছু দেখা যায়। আমাদের ভারতে যেটা চলে, ছেলেরা লম্বা হবে, মেয়েরা ছোট হবে, এই। আর স্বামী স্ত্রীর উচ্চতার কতটা ফারাক হলে সুখী হয়, এটা জাস্ট একটা প্রচলন চলে আসছে, অনেকজনের অনেক মত। তো বেশিরভাগ লোকই ভাবেন স্ত্রী থেকে স্বামী বেশি লম্বা হলেই বোধ হয় সুখী। আর এই নীতিটাই চলে আসছে, পরবর্তী প্রজন্ম চলবে মনে হয়। ঠিক আছে, এটাই, বাই বাই।